বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে আসছি। আজকে থাকবে হচ্ছে জর্জেট কাপড়ের ভিতরে। আর এই ড্রেসগুলো আমাদের লস প্রাইসে যাবে। এই ড্রেসটার হাতাটা হচ্ছে এই যে এখানে, এখানে আপনার হাতাটা আলাদা করে দিয়ে দিছে, ঠিক আছে? হাতা আলাদা করে দিয়ে দিছে। এগুলো একবারে কম দামে দিয়ে দিচ্ছি, এখন যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? হাতা আলাদা করে পিছনে দিয়ে দিছে। আর এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে inner plus salwar, inner plus salwar. এখানে আছে অনেক কাপড়, আপনি ইনার প্লাস সালোয়ার বানাইতে পারবেন। আর এগুলো হচ্ছে পাইকারি রেটে দিচ্ছি মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। এটা হচ্ছে জর্জেট থ্রি পিস, মাত্র 450 টাকা, ইনার প্লাস সালোয়ার এখানে মাত্র 450। যা লাগে নিয়ে নেবেন। এরপরে এইটা আরেকটা থ্রি পিস, সবগুলো থ্রি পিসে আমরা একেবারে লস প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এরকম। এই যে এইটা হচ্ছে থ্রি পিসটা, এটা তো অনেক দাম ছিল এককালে, এটার অনেক দাম ছিল, অনেক প্রাইস ছিল। এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে কম দামে, ঠিক আছে? একবারে কম দামে। একটু দেরি হয়ে গেছে, লেটে আইসে পড়ছি, একটু লেট হয়ে গেছে আস্তে আস্তে লাইভে, কাস্টমার ছিল, এই তো ঝামেলা। এই যে এইটা হচ্ছে ওড়নাটা, 5 হাত ওড়না। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 500 টাকা, ইনার প্লাস সালোয়ার। এখানে অনেক কাপড় দেওয়া আছে, মাত্র 500 টাকা। এখানে অনেক পরিমাণ কাপড় দেওয়া আছে, প্রায় 3.5 গজেতে আরও বেশি কাপড়, অনেক বেশি। তো প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। এই যে এই ড্রেসটা পিঁয়াজ কালারের ড্রেস, এটা একটা ভাইরাল ড্রেস, মাত্র 500 টাকা। এক সময় এই ড্রেসটা অনেক ভাইরাল হয়েছিল, ঠিক আছে? মাত্র 500 টাকা। এটা অনেক বড় কিন্তু থ্রি পিসটা, মাত্র 500 টাকা। বডি ইচ্ছা মতো বানাইতে পারবেন, 500 টাকা। লাল টুকটুকা, এটা হচ্ছে লালের ভিতরে ওই থ্রি পিসটা, সেম থ্রি পিসটার এই কালারটা লাল, ঠিক আছে? এটা হচ্ছে লাল টকটকা। আর এটাও আপনাদেরকে দিচ্ছি একেবারে কম দামে। এইটা হচ্ছে ওড়নাটা, এটা একবার অনেক ভাইরাল হয়েছিল, এটাও দিচ্ছি মাত্র 500 টাকা। এই যে এটা হচ্ছে ভারী করে কাজ আছে, ওড়নাটা ভারী করে কাজ করা। এই যে ইনার প্লাস সালোয়ার, মাত্র 500 টাকা। যার লাগে নিয়ে নেবেন, মাত্র 500 টাকা। এগুলো একটু কম রেটে দিয়ে দিলাম আপনাদেরকে, যারা নিতে চান নিয়ে নেবেন, মাত্র 500 টাকা। অনেক সুন্দর থ্রি পিসটা, মাত্র 500 টাকা। বডি 40, 42, 44, 46, 48 পর্যন্ত বানাইতে পারবেন, বড় বডি বানাইতে পারবেন, মাত্র 500 টাকায়। এই জায়গাটা কিছুই সরায় নাই, তাহলে কেমনে রিংটা রাখবো? রিংটা রাখার জায়গা নেই।
এই যে এই থ্রি পিসটারই এইটা আরেকটা কালার, কালোর ভিতরে, ঠিক আছে? এইটা পুরা থ্রি পিসটা কাজ করা, পুরা থ্রি পিসটা কাজ করা, পার্ট বাই পার্ট। এটা হচ্ছে আপনার সামনের পার্ট, এই যে এখানে হচ্ছে সামনের পার্টটা, এটার ইয়া দিয়া দে, এটা হচ্ছে উন্নাটা, ইনারটা দিয়া দে। এই যে এটা হচ্ছে দেখ পার্ট বাই পার্ট দৌড়ালাই আমি এমনি। এই যে এটা হচ্ছে আপনার ইনারটা দৌড়া দিই, ইনার সালোয়ার। এটা হচ্ছে ড্রেসটা, পুরা ড্রেসে কাজ করা। এটা হচ্ছে আপনার হাতা আর ইয়া। আর এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 450 টাকা। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 450 টাকা। এটা অনেক সুন্দর একটা থ্রি পিস, কালোর ভিতরে পুরাটা কিন্তু কাজ, এই যে পুরাটা কাজ, মাত্র 450 টাকা, ঠিক আছে? কালোর ভিতরে মাত্র 450 টাকা। ভিতরের সালোয়ারটা কিন্তু বাটারফ্লাই না, এটা অনেক দামি কাপড়, তারপর দিলাম 450 টাকা। এই যে এইটা আরেকটা, এটা অন্য সালোয়ার কই, এইটা আরেকটা, এটাও লালের ভিতরে, বডিতে কাজ আছে, নিচে কাজ আছে, ঠিক আছে? লাল টুকটুকার ভিতরে। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে কম দামে, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। ইনার এটার সাথে দেওয়া আছে, এটা অনেক সুন্দর, মাত্র 350 টাকা। যা লাগে নিয়ে নেবেন 350 টাকায়। এই যে এইটা আরেকটা থ্রি পিস, এটারও ইনার দিয়ে ধরলে ভাল লাগতো। এটা হচ্ছে উপরের পাটটা, গলাটা আপনি এখান থেকে খুলে নেবেন, এখানে একটা শিলি আছে, গলাটা বসাই দিছে আলগা, ঠিক আছে? গলাটা আপনি যেমনি মন চাই এমনি বসাইতে পারবেন, আবার কাইটটা উপরে নিচে করতে পারবেন, এটা শিলি দিয়ে বসাইছে। আর এইটা হচ্ছে উন্নাটা, এটাও অনেক সুন্দর একটা থ্রি পিস। হ্যাঁ, এটাও দিচ্ছি মাত্র 450 টাকায়, যা লাগে নিয়ে নেবেন। ইনার প্লাস সালোয়ার, এখানে অনেক কাপড় আছে ইনার প্লাস সালোয়ার, তো এটা অনেক সুন্দর, মাত্র 450 টাকা। কালারটা অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড কালার মধ্যে মাত্র 450 টাকায়, যা লাগে নিয়ে নেবেন। এই যে এইটা আরেকটা থ্রি পিস, এটা হচ্ছে হাতাগুলার, এই যে এই পাশে হাতা সবগুলারই থাকবে, এদিকে না এদিকে, এই যে দুইটা হাতা, ঠিক আছে? এটা হাতা এই পাশে দেয়া আছে। আর এটা হচ্ছে থ্রি পিসটা, পুরা থ্রি পিসের কাজ, পুরা থ্রি পিসের কাজ। এটা ভাঁজ করিস না, ভাঁজ করে ধরুন। এই যে এইভাবে নিচে কাজ করা আছে। এটার ওড়নাটা অনেক সুন্দর দেয় এসে এসে দে। এই যে পাক্কা 5 হাত ওড়নাটা, দুই সাইডে একেবারে গর্জিয়াস করে কাজ করা, মাত্র 450 টাকা। এটা হচ্ছে ওড়নাটা পাক্কা 5 হাত, ঠিক আছে? এই যে এইভাবে হবে ওড়নাটা, অনেক সুন্দর, মাত্র 450 টাকা। যা লাগে নিয়ে নেবেন। দুই পাশে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। আর এটা ইনার প্লাস সালোয়ার, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। এই যে এইটাও অনেক সুন্দর একটা থ্রি পিস। এটা হচ্ছে আপনার গলার পাটটা, আপনি একটু নিচে করে বসায় নেবেন, এটা সেলাই লাগাই দিছে কোনো রকমে। আর এই পাশে হচ্ছে হাতা দুইটা, এই যে হাতা দুইটা অনেক সুন্দর করে হাতা দুইটা দিয়ে দিছে যে হাতা লাগাইতে। আর এইটা হচ্ছে আপনার নিচের পাট, অনেক সুন্দর কাজটা, একবার গর্জিয়াস করে কাজ করা। এই যে যারা সর্বনিম্ন 10 পিস নেবেন তাদের জন্য, যারা এক পিস দুই পিস এখান থেকে নেবেন নিতে পারবেন না, ঠিক আছে? এখান থেকে এক পিস দুই পিস দেওয়া যাবে না। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা। আর এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 450, মাত্র 450 টাকা। এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, মাত্র 450 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 450 টাকা। আলহামদুলিল্লাহ বোন, ভালো আছি। এই যে এইটা দেখো, এটা অনেক সুন্দর কালো খয়ের ভিতরে। এটা হচ্ছে কালো খয়ের, ইনারটা আছে রে এটার, যদি ইনারটাতে ধরি সুন্দর লাগবে, এটা ইনারটাতে ধরলে ভালো লাগবে। এটা খুলে দেস না, পুরো এক পাট দে। হয়েছে। এই যে এইটা হচ্ছে থ্রি পিসটা, অনেক সুন্দর একটা কালার। আর কি আপনি ইনারটা ধরলে কালারটা আসে না, তো কালারটা আসে না। আর ইনার প্লাস সালোয়ার, এখানে অনেক সুন্দর একটা কালার। আর এই থ্রি পিসটাও আমরা দিয়ে দিতেছি আপনাদেরকে মাত্র মাত্র 550 টাকায়। 500 টাকায় দিয়ে দিলাম, যান, 500 টাকা। এই যে অনেক সুন্দর পাইর করা আছে, মাত্র 500 টাকায়। ইনার প্লাস সালোয়ার তো ধরছি নিচে, ঠিক আছে? আমি আবার সালোয়ার খুঁজতেছি, সালোয়ার নিচে আছে। ইনার প্লাস সালোয়ার মাত্র 550 টাকা। এটা অনেক সুন্দর একটা থ্রি পিস, মাত্র 550 টাকা, ঠিক আছে? যা লাগে খালি নিয়ে নেবেন, কালারটা অনেক সুন্দর, মাত্র 550 টাকা। ইনার প্লাস সালোয়ার এই কাপড়ের ভিতরে, লাল টুকটুকার ভিতরে, সামনে হচ্ছে লাল সবুজ আছে, এটাও লাল দিয়ে ধরলে আরো সুন্দর লাগবো। লাল দিয়ে ধরে দেখে দিয়ে দিক দে, খুলিস না, পুরো খুলিস না, একটুখানি ধরি। এটি আবার ইনার বাস করবো কেটা, সময় লাগবে বেশি। এগুলো 2.5 হাত বহরের ইনার, বুঝছেন? অল্প একটু খুলে ধরে দিই, বাজে থাকুক। এই যে যখন আপনি এটা ধরবেন, ইনার ধরবেন, এটা বেশি ভালো লাগবে, ঠিক আছে? লাল টুকটুক আসবে। এটা হচ্ছে লাল টুকটুকার ভিতরে। আর এইটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার এখানে ধরছি। আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 550 টাকা। আপনি পরলে মনে হবে যে একটা 3000 4000 টাকা দিয়ে একটা জামা বানাইছেন এটা। তো কাস্টমার কিন্তু আপনার প্রোডাক্ট দেখা নিবে, এগুলো সামনে ঈদ আছে, নিতে পারেন মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 500 টাকায়। দুইটা কালার, এটার একটা কালার দেখাইতেছি, মাত্র 500 টাকা। এগুলি কিন্তু সব সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা। এগুলি যা দেখতেছেন এগুলি কিন্তু অনেক দামি জামা, আমরা তো ইচ্ছা লাইতেছি এই দামে, মাত্র 500 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর, এগুলা 2000, 2500, 3000 টাকার জামা, আমরা তো কম দামে বেচালাই, মাত্র 500 টাকা।
কইছিলাম আজকে লুন্ডি দেখাইতে, উন্না খুলিস না। এই যে এটা আরেকটা, এটা আরো সুন্দর, এটার ভিতরে ইনার ধরতে হবে, ইনার ধরলে এটা সৌন্দর্যটা ফুটটা উঠবে। এই যে দেখেন আমি ইনারটা ধরি, এই যে দেখেন ফুটটা উঠছে, এরকম করে ফুটটা উঠবে ইনার যখন ধরবেন। আমি সবগুলো ইনার ধরলে আমার পুরা এলোমেলো হয়ে যাবো গা, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে কি মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়। অসম্ভব সুন্দর এটাও, 5 হাত ওড়না মাত্র 500 টাকায়, ঠিক আছে। পুরা জামাটায় কাজ মাত্র 500 টাকায়। আপনি এগুলা দিয়ে অনেক ভালো দামি জামা, 3000 4000 টাকার জামাও আছে এখানে, ঠিক আছে। এগুলা ইন্ডিয়ান থেকে আসা কিছু জামা, তো আমাদেরকে অ্যাড করে দিয়েছে, আমরা তো বেচ চালাই কম দামে, আপনারা নিয়ে এগুলো ভালো দামে বেচতে পারবেন। এগুলো কিন্তু সব কাজ দামি কাজের ভিতরে, মাত্র 500 টাকায়, যা লাগে নিয়ে নেবেন। এটা ম্যাজেন্ডা কালারের ভিতরে, অনেক সুন্দর ম্যাজেন্ডা কালারটা। এই যে এই উপরে এই পাটটা বসবে, এই যে এই পাটটা বসবে, এগুলো পার্ট বাই পার্ট আসে, এগুলো সিলাইয়া কোনো রকমে দিয়ে দিছে। এই যে এটা হচ্ছে হাতাটা, অনেক বড় হাতা হবে, ঠিক আছে। এগুলোর কালার আসবে তখন যখন আপনি এটা ধরবেন। এই যে এটা ধরি, দে তো, একটু ইয়াটা ধরি। এই যে ম্যাজেন্ডা কালারের, এগুলো অনেক দামি জামা, কিন্তু আমাদেরকে দিচ্ছে যেভাবে আমরা এইভাবে বেচ চালাই, সহজে বেচ চালাই। এই যে এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার আসে পড়বে। এই যে দেখেন, এই যে এইভাবে ধরে আপনাকে যখন দেখাবে তখন আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে উপরের পাটটা, মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়। এতক্ষণ বয়ে আসছিলাম, ডাক দিই নেই, মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়। এটা অনেক সুন্দর ম্যাজেন্ডা কালারের ভিতরে অ্যাশ কালার, আর এই উনার ভিতরে আছে ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর, মাত্র 500 টাকায়। এইটা হচ্ছে কাঁচা হলুদের ভিতরে। এটার এই যে দেখেন, একটা হচ্ছে আপনার উপরে গলার উপরে পাচ্ছেন পাট, তারপরে পাচ্ছেন এই যে হাতার, এই যে একেবারে 22 ইঞ্চি হাতাটা হবে, 22 ইঞ্চি হাতাটা হবে। এইটাও আপনার ভালো আছে, অনেক সুন্দর আছে। এই ইনারটা দে, ইনারটা দে। এই যে দেখেন, ইনারটা যখন এখানে ধরবেন তখন আপনার কালারটা আসবে, ঠিক আছে। আমি একটু দইরাই দিই, দইরা দিলে আপনারা বুঝতে পারবেন। এই যে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো হচ্ছে দামি জামা, দামি জামা আমরা তো দিয়ে দিতেছি কম দামে, মাত্র 500 টাকায়, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা অ্যাশ কালারের ভিতরে, অনেক সুন্দর হলুদের ভিতরে স্ট্যান্ডার্ড কালার, মাত্র 500 টাকায়। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন, 500 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 500 টাকায়। এগুলো আর দেখানো সম্ভব না। এগুলো ইনার ধরা ধরলে অনেক সুন্দর, ইনার তো ধরতে পারতাছি না আর সবগুলাই, ঠিক আছে। এটাও ইনার ধরে ধরলে সুন্দর। আর এটা হাতায় অনেক সুন্দর করে কাজ করা আছে, সেম কাজ। আর এটাও দিচ্ছি মাত্র 450 টাকায়, 450 টাকায়, ঠিক আছে। ইনার ধরে আপনি যখন ইনার ধরবেন জামাটা, কালারটা চলে আসবে, এই যে কালারটা চলে আসবে, মাত্র হচ্ছে 450 টাকায়। যা লাগে নিয়ে নেবেন, এটা অনেক সুন্দর, ঠিক আছে। যারা সেলার আছেন তাদের জন্য 450 টাকায়।
এই যে এটার কয়টা পার্ট আছে দেখেন, এটার একটা পার্ট গলার, এটা আপনি খুলে নেবেন যখন বানাবে টেইলার। এরপর আপনার হাতাটা খুলে নেবেন, হাতাটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে জামাটা, ফুললি জামাটা, ঠিক আছে, পুরা জামাটাও কাজ। আর এইটা হচ্ছে উন্নাটা, পুরা উন্নায়ও কাজ। মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকা। Inner plus salwar, inner plus salwar. যখন ইনার ধরবেন তখন জামাটা সৌন্দর্যটা আসবে, ঠিক আছে, অনেক সুন্দর আসবে, তখন আরো ভালো লাগবে। মাত্র 450 টাকায়, ঠিক আছে, এটা অনেক সুন্দর, 450 টাকা। যারা 10 পিস নেবেন তাদের জন্য, যারা এক পিস নেবেন এখান থেকে নিয়েন না। এই যে এইটা হচ্ছে কি অনেক সুন্দর, এটাও উপরের পাটটা আলাদা করে, এটা উপরের পাটটা আলাদা করে, এটা অনেক সুন্দর জর্জেটের ভিতরে ফোর পার্ট। এটা হচ্ছে কি আপনার এই যে এরকম হাতায় কাজ আছে। আর এইটা হচ্ছে আপনার দেখুন, এই যে এইটা যখন এখানে অনেক কাপড় আছে, অনেক কাপড়, ঠিক আছে। এটা যখন আপনি ধরবেন না অন্যরকম লাগবে, এটা অনেক সুন্দর লাগবে। যখন আপনি এটা ধরবেন তখনই এটা ফুটটা উঠবো। এই যে আমি ধরছি, দেখেন ফুটটা উঠছে, ঠিক আছে। এটা তখনই ফুটবো যখন নাকি ইনার দিবে, এটার ভিতরে ইনার আসলে এটা ফুটটা যাবে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 450 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 450 টাকা। মেসেঞ্জারে আপনারা ফোন দেন, এই কষ্টেও বাঁচি না। হ্যাঁ, মাত্র 450 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 450 টাকা। এগুলি ভালো রেটে বিক্রি করতে পারবেন, যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবেন। এটা ইনারটা দে, ইনার দিয়ে না ধরলে বোঝা যায় না। এই যে ইনারটা যখন দিবেন তখন একটা জিনিসের কালার আসবে, ওড়না খোলা লাগবে না। এই যে মাত্র 450 টাকা। এটা হচ্ছে আপনার গলার পাটটা খুলতে হবে, এটা আলাদা করে, ঠিক আছে। মাত্র 450 টাকা। এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার আছে, মাত্র 450 টাকা। 5 হাত ওড়না, মাত্র 450 টাকা। যা লাগে নিয়ে নেবেন। এটার ইনারটা দিতি, দে ইনারটা দে, হ্যাঁ দে। এই যে ইনার প্লাস সালোয়ার, এটা অনেক সুন্দর। এই যে এগুলোর সৌন্দর্য আসবে তখন যখন আপনি ইনার ধরবেন। এটা হচ্ছে আপনার বুকের পাটটা, আপনি এটা খুললা লাগাবেন, তারপরে হলো সৌন্দর্যটা আসবে। এটা হচ্ছে কাজটা অনেক সুন্দর করে কাজ করা। প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা। এটা হচ্ছে উন্নাটা, প্রাইস হচ্ছে কি মাত্র 450। সালোয়ার নিচে গেছে গা, ঠিক আছে, সালোয়ার নিচে, মাত্র 450 টাকা। অনেক সুন্দর, ঠিক আছে, যা লাগে নিয়ে নেবেন। এগুলোর মধ্যে অনেক কাপড়, যারা কাপড় ও বেশি কাপড় দরকার, যে একবারে আমি মোটা মানুষ, তাদের ভালো হইব, বেটার হইব। মাত্র 450।
আর এই জামাটা আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে দিছি। এই জামাটা অনেক সুন্দর একটা জামা, জর্জেট মুসলিনের উপরে। এই যে এটা হচ্ছে জামাটা, পুরা ফুললি কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপরে হচ্ছে এইটা হচ্ছে হাতাটা ফুললি কাজ করা, ঠিক আছে। আর এইটা হচ্ছে আপনার এটার উন্নাটা, উন্নাটা দেখাই দিই। হাতায় কাজ, আপনার জামাটা পুরা গর্জিয়াস করে কাজ করা। এই যে পুরা জামাটা গর্জিয়াস করে কাজ করা। এরপরে আপনার হাতায় কাজ করা। এরপরে আপনার উন্নাটা দেখেন কত সুন্দর করে কাজ করা এই জামাটার। এই যে উন্নাটা গর্জিয়াস করে কাজ করা মসলিনের উপরে। আর এই জামাটা আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে দিতাছি। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারে কাজ করা, মাত্র 850, মাত্র 850 টাকা। সালোয়ারও সেম কাজ করা, ঠিক আছে। এগুলি সামনে সিজন আছে, ভালো একটা রেটে বিক্রি করতে পারবেন, মাত্র 850 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 850 টাকা। আপনার ভান্ডিল আছে, ভান্ডিল নিতে পারবেন, ঠিক আছে। একটা ভান্ডিলই আছে, শেষ প্রায়। এই যে মাত্র 850 টাকা, অনেক সুন্দর ড্রেস, মাত্র 850 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, এটা অনেক সুন্দর। আর এই যে এই ভান্ডিলটা একটু দেখাই দিই। এই যে এটা একটা ভান্ডিল আছে, এই যে দেখেন, এই যে চারটা এক বান্ডিল, এই যে চারটা জামা, এই যে দেখেন, এই যে চারটা জামা, প্রত্যেকটা এরকম ভান্ডিল ভান্ডিল হয় আমাদের, ঠিক আছে। এই বান্ডিলটা একটু দেখাই, সুতির ভিতরে জামাটা একটু দেখাই দিই, ঠিক আছে। জামাটা অনেক সুন্দর, দেখাই দিই। এই যে কটনের ভিতরে, 100% কটনের ভিতরে পুরা জামাটা কাজ করা, ঠিক আছে। অসম্ভব সুন্দর। আপনারা যারা বড় ওড়নার ভিতরে এই কাজের ড্রেসগুলো চান, চারটা জামা আছে কিংবা ছয়টা জামা আছে এরকম আর কি। এই যে এমব্রয়ডারি করা আছে অনেক সুন্দর করে, এই লেসটা কিন্তু এই জামাটাতে আছে। তারপরে হচ্ছে গিয়ে এটা একেবারে সাইজ আছে 40, 42, 44, এটা মনে করেন 44টা ধরছি আমি। আর এই যে নিচটা দেখেন কি সুন্দর করে কাজ করা, পুরা জামাটা গর্জিয়াস করে কাজ করা। সবাই পছন্দ করে এই জামাগুলা, এই জামাগুলো সবাই পছন্দ করে, অনেক সুন্দর জামাগুলা। আর এটা হচ্ছে ব্যাক সাইডেও কাজ করা, এটা অনেক সুন্দর। আর এটাও আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিই। এটা বানানোর কোনো ঝামেলা টামেলা নাই, জামা বানানো। হ্যাঁ, উন্নাটা দেখেন চারোদিকে এরকম প্যাটেলের কাজ করা। এই জামাগুলো খুব পছন্দ করে আমার কাস্টমাররা, কয় সুতির ভিতরে এই জামাগুলো ভালো। এইটা হচ্ছে গিয়ে আপনার বানানো কোনো ঝামেলা নাই, লেস করা আছে, চারোদিকে এই লেসটা করা আছে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করে ডবল লেয়ারের এই লেসটা করা আছে। অনেক সুন্দর জামাটা, যে কোনো জায়গায় আপনার পরে যাইতে পারবেন, পার্টিতে কোন, অনুষ্ঠানে কোন। কালারটা অনেক সুন্দর, কালো খয়েরি। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 850 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর জামাটা, মাত্র 850 টাকা, একেবারে পাক্কা 5 হাত ওড়না, ঠিক আছে। মাত্র 850 টাকা, অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, যার লাগে খালি নিয়ে নেবেন। সুতির ভিতরে।
এরপরে হচ্ছে জর্জেটের ভিতরে এটা বান্ডিল আছে, বান্ডিল আছে
গোল জামা। এটাই তো পাইলাম।
এটার লোকে
আমার ভিতরে কি আছে কোথায় না তো?
না, এটার লোকে বাইর করছো সেটা।
হয় বান্ডেলে তো পাইছি।
আচ্ছা, এটা হচ্ছে গোল জামার ভিতরে, অনেক সুন্দর জামাটা, জর্জেটের ভিতরে, পিওরের ভিতরে।
হ্যাঁ।
আর এই জামাটা আপনাদেরকে দিতেছি মাত্র 850 টাকা। এটা হচ্ছে আপনার এই যে উন্নাটা একেবারে পিওরের ভিতরে, সফট পিওর। আর এটা হচ্ছে প্যান্ট, মাত্র 850 টাকা। যা লাগে নিয়ে নেবেন। এটা পিওরের ভিতরে, ঠিক আছে, একেবারে সফট পিওর, মাত্র 850, ঠিক আছে। সাইজ আছে 42, 44, 44, 46 এরকম সাইজ হইব। এই যে এটা আরেকটা কালার, এগুলো একেবারে সফট জর্জেট, মাত্র 850, ঠিক আছে। কদিন পরে 1000 টাকা আমি নিজেও পাবো না, এখন দিয়ে দিতেছি আর কি আপনার করে দিয়ে দিতেছি এর কারণে যে আমি নতুন প্রোডাক্টটা রাখবো র্যাকে, এই কারণে র্যাকের প্রোডাক্টগুলো দিব। হ্যাঁ, র্যাকের প্রোডাক্টগুলো আবার রাতেও কিছু লোন নামায় ফেলবো। একটা র্যাক প্রাইস হচ্ছে মাত্র 800 টাকায়, 800 টাকায়। এটা অনেক সুন্দর, 800 টাকা, পিওরের ভিতরে, সফট পিওর। এগুলো একেবারে ইনটেক জামাগুলো। এটা আরেকটা কালার। প্রত্যেকটা জিনিসই আমাদের ভান্ডিল আছে, যেগুলো ভান্ডিল আছে ভান্ডিল দেখাই। এটা অনেক সুন্দর ভান্ডিলে, আর এটার প্রাইস হচ্ছে মাত্র 800 টাকায়। এটা অনেক সুন্দর একটা জিনিস, মাত্র 800 টাকায়। এইটা হচ্ছে আপনার ওড়নাটা, মাত্র 800 টাকায়। যা লাগে নিয়ে নেবেন। এইটা হচ্ছে 800 টাকায়, অনেক সুন্দর ড্রেসটা, মাত্র 800 টাকায়। আমি এনে লাইভ করতেছি রাফাত। এই যে এইটা হচ্ছে আরেকটা ড্রেস, অনেক সুন্দর গোল জামার ভিতরে। জামাটা হচ্ছে গোল, সামনে পিছে দুই সাইডে কাজ, সামনে পিছে দুই সাইডে কাজ, মাত্র 800 টাকায়। আর কিছু লাগবো না, শেষ। এই যে মাত্র 800 টাকায়, ঠিক আছে। যা লাগে যেটা লাগে নিয়ে নেবেন। আর সুন্দর সুন্দর ড্রেস নিয়ে রাত্রে চলে আসবো, আর সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের জন্য সুতি কাপড় নিয়ে আসবো রাতে, ঠিক আছে। জর্জেট তো অনেক দেখাইলাম, এবার সুতি দেখাবো কিছু। যা লাগে নিবেন, যা না লাগে দেখবেন, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই লাইভটা শেয়ার করবেন সবাই।